কাগজে বিজ্ঞপ্তি দেখেই দিগিন ঠিক করেছিল যাবে। রবিবার সাধারণত বাড়ি থেকে নড়ে না সে, আলস্য পেয়ে বসে। তার উপর অনুষ্ঠান শুরু সকাল 9টায়, তার মানে অন্তত 7:10-এর ট্রেন ধরে হাওড়া পৌঁছনো, সেখান থেকে বাসে আরও আধ ঘন্টা 45 মিনিট। ধকল আছে, শুধু যাওয়ার নয় ফেরারও। কিন্তু প্রিয়জনের জন্যে এটুকু সহ্য করা এমন আর কি কঠিন। প্রিয়জন কথাটা মনে মনে অনেকবার আউড়ে শনিবার রাত্রে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সারল দিগিন। বিছানায় গড়িয়ে মেয়েকে বলল, দেখি রে আজকের কাগজটা দে দেখি আর একবার। তোমার সবটাতেই একটু বাড়াবাড়ি আছে বাবা। কাগজটা এনে দিয়ে ঝুমা বলল, একই খবর কতবার দেখবে, আমার তো একবার দেখেই মুখস্থ হয়ে গেছে। তোর আর আমার ব্যাপার এক হলো। পাতা খুলতে খুলতে দিগিন বলল, মৃত্যু মানেই তো থেমে যাওয়া, আর একটিও নতুন কথার জোগাড় নেই। তখন পুরনো লেখা, পুরনো কথাগুলি পড়তে হয় ফিরে ফিরে, সেটাও বাঁচিয়ে রাখার একটা উপায়। দিগিন যা বলতে চাইছিল তা ঠিকভাবে বলতে পারল না, কোনোদিনই পারেনি বলে তার কিছু হয়ে ওঠেনি। কথাটা এখনই সে আর একবার মোক্ষমভাবে বুঝল। মেয়েকে বলল, কিছু বুঝলি? বুঝলাম, সাহিত্যিকের জন্মদিনে যাবার আগে তোমার মনেও ভাব আসছে। পাট্টু পড়া মেয়ে ঝুমা একথা বলতে পারে। থেমে বলল, এত সুন্দর সুন্দর কথা তোমার মনে আসে, লেখকদের পেছনে না ঘুরে তুমি নিজেও তো লেখক হলে পারতে বাবা। চেষ্টা কি আর করিনি?
দিগিন হঠাৎ চুপ করে গেল। বিজ্ঞপ্তিটায় আবার চোখ বুলিয়ে বলল, ভদ্রলোক সত্যিই বড় লেখক ছিলেন বুঝলি, না হলে এতজন নামকরা লেখক মিলে তাঁর জন্মদিন ডাকতেন না। কি জানি, মৃত্যুর পর হয়তো মানুষের নবজন্ম হয়, যত দিন যাবে ততই তাঁর গুণগুলো বেশি করে চোখে পড়বে।
এবার থামবে? যাওয়া তো সেই সকালে। নীলা ঘরে ঢুকে বলল, চিনতে না জানতে না একটা লোককে নিয়ে এত বাড়াবাড়ি বাপু ভালো নয়। এখন শুয়ে পড়ো। শুচ্ছি। কেঠো হাসি হেসে কাগজটা সরিয়ে রাখল দিগিন। সকালে তুলে দিও, আবার ট্রেন ফ্রেন ঠিক সময় ছাড়লে বাঁচি। আলো নেবানো সংসারের গন্ধ নিয়ে বিছানায় উঠে এলো নীলা। হাই তুলল শব্দ করে।
হা, সপ্তাহে একটা রবিবার কোথায় মানুষ একটু বিশ্রাম করবে তা নয়, সাত সকালে ঢিকুতে ঢিকুতে বাবু চললেন পার্ক সার্কাস। পাগলামি আর কাকে বলে? স্ত্রীর কথাগুলো গায়ে মাখল না দিগিন, অন্ধকারেই হাসল। যাঁর জন্যে যাচ্ছি তিনি ছিলেন আরও বড় পাগল। এই তো সেদিন মারা গেলেন, কাগজে কত লেখালেখি হলো, পড়নি? তীর্থঙ্কর বসু লাখে একটা জন্মায়। নীলা বলল, যে কোনো লোক গত হলেই তাকে নিয়ে হইচই হয়, কারুরটা বেরোয় কারুরটা বেরোয় না। না না, এ কি বলছো? অল্প একটু দুলে গেল দিগিন। সে যেভাবে ভাবে আর কেউ তা ভাবে না, বিশেষত নীলা। লেখাটেখার ব্যাপারে গোড়া থেকেই সে যেন একটু কেমন কেমন। এটা দিগিন লক্ষ্য করেছে বিয়ের প্রায় পর থেকেই। তখন সেও একটু আধটু লেখার চর্চা করে, ডাকে গল্প পাঠায় এ কাগজে সে কাগজে, কখনো বা অফিস ছুটির পর পৌঁছে দিয়ে আসে খোদ কাগজের সম্পাদকীয় দপ্তরে। বড়ই ক্ষীণায়ু সেসব প্রচেষ্টা। সপ্তাহ দু সপ্তাহের মধ্যেই ফেরত দিয়ে যেত ডাকপিয়ন। নীলা ঠাট্টা করে বলতো, কি যে ছাইভস্ম লিখে যাচ্ছ, সবই তো ফেরত পাঠাই দেখি। দিগিন হাসত চুপচাপ, কখনো বা হেসে বলতো, এ কি তোমার রান্না, কড়াইয়ে চাপালেই হয়ে গেল। নীলা বলতো, যে যে জিনিসটা বোঝে না তার কাছে অমনি সহজেই মনে হয়। তেল নুন মশলার পরিমাণটা একবার ঠিক করো না দেখি, রান্নাও শেখার আছে। দিগিন বলতো, তা আছে, সবেরই মাত্রা আছে, হিসেব আছে।
এসব কথার জের টেনেই নীলা একদিন বলেছিল, তোমার লেখায় বাপু মাত্রাজ্ঞানের বড়ই অভাব। স্বামী স্ত্রীর ঝগড়া হয়েই থাকে, তা বলে সামান্য কথায় কেউ হাতাহাতি করে না। কী রকম দেখোই না নিজে।
সেদিনই দুপুরে ফেরত এসেছে আর একটা গল্প। সম্পাদকীয় মন্তব্যশুদ্ধ খামটা দিগিনের হাতে তুলে দিয়েছিল নীলা। দিগিন একটু মুষড়ে পড়ে। হঠাৎ নিজেকে কেমন তুচ্ছ মনে হয় তার। মনে হয় জীবন ও সম্পর্ক বিষয়ে তার ধারণার বেশিটাই ছেলে মানুষই। দেখার চোখ আজও সে খুঁজে পায়নি। এরই কিছুদিন পরে হঠাৎ তীর্থঙ্কর বসুর সঙ্গে তার পরিচয়। গল্পটা বেরিয়েছিল এক নামী সাপ্তাহিকে। অফিসে টিফিন টাইমে এক নিঃশ্বাসে পড়ে ফেলেছিল দিগিন। স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হতে হতে স্ত্রী হঠাৎ আবেগে ধাক্কা মেরেছে স্বামীকে। পড় পড় অবস্থায় খাটের বাজু ধরে নিজেকে সামলে নিয়েছে স্বামী, একটু বিভ্রান্ত। অনুতপ্ত স্ত্রী এগিয়ে এসে জিজ্ঞেস করছে, দেখি কোথায় লাগলো?
চুপচাপ গলায় স্বামী জবাব দিল, যেখানে লেগেছে সে জায়গা দেখানো যায় না। গল্পে আরও কিছু ছিল, কিন্তু ওইখানে এসেই থেমে পড়ার জায়গা খুঁজে পেয়েছিল দিগিন। প্রায় সেদিন থেকেই পাঠক হবার নেশা পেয়ে বসেছিল তাকে। সবাই সব কিছু পারে না, ভেবেছিল অন্যের ভিতর দিয়ে নিজের বোধ বুদ্ধি অনুভবগুলোকে আবিষ্কার করাই কি কম মূল্যবান? তারপর থেকে প্রায় 20-22 বছর ধরে তীর্থঙ্কর বসুর সঙ্গে সঙ্গে বয়স বেড়েছে তার, একান্তে ও গোপনে। ঘুম চোখে এসব ভাবতে ভাবতে পাশ ফিরল দিগিন। নীলা বোধহয় ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত মানুষের নিঃশ্বাসে এক ধরনের আহ্লাদ জড়ানো থাকে, বয়স বা অভিজ্ঞতা দিয়ে তল খুঁজে পাওয়া যায় না তার।
নীলার নিঃশ্বাসের শব্দে কান পেতে রেখে জ্যোৎস্নাময় আকাশে স্বচ্ছ মেঘের মতো 20-22 বছরের স্মৃতি ভাসিয়ে দিল দিগিন।
তীর্থঙ্কর জাদু জানতেন, গোপনে আড়ি পাততেন সকলের মনে। 12-13 বছর আগে বাজারে ডিম কিনতে গিয়ে একটা অচল আধুলি চালিয়েছিল দিগিন। ফেরিউলির চোখে বোধ হয় ছানি ছিল, উল্টে পাল্টে দেখে তারপর পয়সাটা গুঁজে নেয় কোমরে। ঝুমা সঙ্গে ছিল। বাজার থেকে ফেরার পথে সিগারেট কেনার জন্যে সে যখন পকেট হাতড়াচ্ছে, বলল, অচল আধুলিটা কেন বুড়িকে দিলে বাবা? গরিব মানুষ। কে বললে ওটা অচল? আহা, আমি তো জানি, কদিন থেকেই ওটা সঙ্গে নিয়ে ঘুরছিলে তুমি। ধরা পড়ে গিয়ে দিগিন বলেছিল, তখনই বললি না কেন? তখন বললে তোমার অপমান হতো।
দিগিন সিগারেট কিনতে পারেনি, শুধু সেদিন নয়, তারপরেও অনেক দিন পর্যন্ত অসাধুতার ঘটনাটা খোঁচা দিত তাকে, বিশেষত ঝুমার চোখের দিকে তাকালে। এই ঘটনার মাস কয়েক পরে কোনো একটা কাগজে সেই গল্পটা বেরোয়। বাসের টিকিট ফাঁকি দেওয়া একটি সাধারণ লোকের গল্প। পড়েই অপমান বোধটা চাগিয়ে ওঠে মাথায়। কাগজের অফিস থেকে তীর্থঙ্কর বসুর ঠিকানা ও টেলিফোন নম্বর জোগাড় করে ফোন করে সে। প্রিয় লেখকের সঙ্গে সেদিন সেই প্রথম ও শেষ আলাপে তার এই রকম কথাবার্তা হয়। যে লোকটি বাসে টিকিট ফাঁকি দিয়েছিল তাকে কি আপনি চেনেন? কেন বলুন তো? আমার জানা বিশেষ দরকার।
ওপার থেকে ভেসে এসেছিল ইতস্তত গলার হাসি। সে যে কেউই হতে পারে, এমন তো কতজনই আছে, আমিও হতে পারি। কিন্তু আপনিও কেন? আমি নই কেন? এক্ষেত্রে নিজেকেই আসামি করা ভালো না।
এরপর কথা না পেয়ে এবং ঘাবড়ে গিয়ে ফোনটা রেখে দিয়েছিল দিগিন। কেন ফোন করলো বুঝতে পারেনি অনেকক্ষণ পর্যন্ত। তবে মনে মনে একটা সান্ত্বনা সে পেয়েছিল সেদিন, এমন তো কতজনই আছে। বাড়ি ফিরে নীলার কাছে ঘটনাটা বর্ণনা করেছিল দিগিন। নীলা অবাক হয়নি, এ আর আশ্চর্য কি, লেখক বলেই কি দোষগুণের উপরে? বলেছিল, বাগবাজারে মাসিমার বাড়ির দোতলায় এক লেখক থাকত, কি যেন নাম, সিনেমার গপ্প লেখে। রোজ রাত্রে বাড়ি ফিরে সে নাকি বউকে পেটাতো। গল্পে গল্পে এতগুলো বছর কেটে যাবার পর যেদিন সকালের কাগজে তাঁর মৃত্যুর খবর বেরুলো, সেদিন হঠাৎই একটু একলা বোধ করেছিল দিগিন। যোগটা কোথায় বুঝতে পারছিল না ঠিক। কাগজের বয়ানে সাহিত্যের কী ক্ষতি হলো না হলো তা নিয়ে মাথা ব্যথা তার নেই। সে ভাবছিল তার নিজস্ব ক্ষতির কথা, আসবাব বের করে নেওয়া একটা ঘরের কথা, যেখানে হঠাৎ ঢুকে পড়েছে শূন্যতা আর হাওয়া। কেন তা যুক্তি দিয়ে বুঝবার সাধ্য দিগিনের ছিল না, আজও নেই। দুর্বোধ্য বলেই সন্ধে থেকে স্ত্রী ও মেয়ের খোঁচাগুলো হাসি মুখে মেনে নিয়েছে সে। ৪৫ বছর বয়স পর্যন্ত বড় কিছু ঘটেনি তার জীবনে। যা ঘটেছে ছোটোখাটো সেই সব ঘটনাগুলি মেলাতেই হিমশিম খেয়েছে। এরই মধ্যে তীর্থঙ্করের বাড়িয়ে দেওয়া হাতের স্পর্শ পেত মাঝে মাঝে। নীলা, ঝুমারা, অফিসের বন্ধুবান্ধবরা এর মধ্যে পাগলামি ছাড়া আর কিছু খুঁজে পায়নি। সংকোচ কাটিয়ে একদিন অনেকক্ষণ ধরে তীর্থঙ্কর বসুর মুখোমুখি হয়ে এসব নিয়ে কথা বলতে পারত। হয়তো খুঁজে পেত নিজের জালে জড়ানো দুর্বোধ্যতার মানে। সে আর হবে না। চাপা দুঃখময় গতিতে 7:10-এর ট্রেন দিগিনকে পৌঁছে দিল হাওড়া স্টেশনে। কাল রাতে ঘুম হয়নি ভালো, সারাটা রাত কেটেছে কেমন এক আচ্ছন্নতার ভিতর। চোখ দুটো জ্বালা করছিল অল্প। আলস্য কাটানোর জন্যে পিঠ টান করে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এলো সে। ঠিকানা ভুলে যাবার ভয়ে বাসি কাগজটা সঙ্গে নিয়েছিল। ভিড় ফাঁকা হতে একবার চোখ বুলিয়ে নিল সেটায়। ঘড়ি দেখল, ট্রেনটা লেট করেছে। এক্ষুনি বেরিয়ে বাস ধরলেও কিছুতেই 9টার মধ্যে পৌঁছতে পারবে না। বাড়ি থেকে বেরুবার আগে ঝুমা বলেছিল, যাচ্ছই যখন সঙ্গে একটা মালা নিলে পারতে। কথাটা মনে ধরেছিল। ওই মফস্বলে তাড়াহুড়োর মধ্যে মালা খুঁজবে কোথায়? এখন প্ল্যাটফর্মের বাহিরে ফুলের দোকানের সামনে দিয়ে যেতে যেতে কথাটা ফিরে এলো আবার। ব্যস্ত হতে গিয়েও তবু থেমে দাঁড়ালো দিগিন।
তেমন কোনো পসরা নেই যে বেছে বুছে নেবে। দোকানি লোকটিও কেমন যেন বিরক্ত। অসুবিধা দেখে 2 টাকা দিয়ে একটা রজনীগন্ধার মালা কিনে কাগজে জড়িয়ে নিল দিগিন। প্রায় গন্ধহীন, মনে হয় গতকালের জিনিস। পছন্দ হলো না তেমন। তখন বাস ধরার জন্যে দ্রুত হতে হতে সে ভাবল, শ্রদ্ধাই আসল কথা। এই শ্রদ্ধার ভারে সে নুয়ে আছে বেশ কিছুদিন। তীর্থঙ্করের অন্ত্যেষ্টির দিন যাব না যাব না করেও একসময় অফিস থেকে বেরিয়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা হয়েছিল। এই শহরে ট্রাম বাস কিছুরই ইচ্ছে মতো পাওয়া যায় না। যখন পৌঁছল তখন সব শেষ। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে পোড়া ছাইয়ের গন্ধ বুকের মধ্যে টেনে নিয়ে আস্তে আস্তে অফিসে ফিরেছিল দিগিন। ধাতস্থ হবার পর অফিস ক্লাবের সেক্রেটারি বিদ্যুৎ গাঙ্গুলির কাছে গিয়ে বলেছিল, এত বড় একজন লেখক মারা গেলেন, একটা শোকসভা টভা করলে হতো না? কে আবার মারা গেল? থতমত খেয়ে দিগিন বলেছিল, তীর্থঙ্কর বসু, কাগজে দেখেননি? ও, বড় লেখক নাকি? বিদ্যুৎ গাঙ্গুলি বলল, জানি না, আমার বউ তো বলে সত্যসন্ধই এখন একমাত্র লেখক। কার সঙ্গে কার তুলনা করছেন? দুজনে এক হলো? সে জানি না মশাই, মেয়ে ছেলেরা যাকে লেখক বলবে সেই লেখক। প্রসঙ্গটা চাপা দিল বিদ্যুৎ। সভা টভা এখন ভাবা মুশকিল, আজ বাদে কাল অ্যানুয়াল ড্রামা, সবাই রিহার্সাল নিয়ে ব্যস্ত। তাড়াহুড়ো করে বাস থেকে নেমে পড়ল দিগিন। শ্রদ্ধা পাওয়া যায় না, সেটা অর্জন করে নিতে হয়। লেখকের দাবি পাঠকের অনুভূতির কাছে, ততদূর পৌঁছলেই ছড়িয়ে পড়ে আস্তে আস্তে। কিন্তু আজকের দিনে কজনের আছে সেই অনুভূতি? পৃথিবী চলছে সত্যসন্ধদের ইশারায়। তবু তীর্থঙ্কর বসু। বুক ভরে নিঃশ্বাস টেনে স্বগতোক্তি করল দিগিন, তুমি থাকবে। পানের দোকানে জিজ্ঞেস করে রাস্তা চিনে নিল। একটু এগিয়ে বাঁ দিকের মোড় ঘুরেই 30-এর বি। হিসেব মতো অনুষ্ঠান শুরু হয়ে যাওয়ার কথা। বাড়ির সামনে বছর 14-15-র একটি ছেলেকে দেখে তাড়াতাড়ি এগিয়ে এলো দিগিন। এটা কি তীর্থঙ্কর বসুর বাড়ি? ছেলেটি ঘাড় নাড়ল। তারপর যেমন তাকিয়েছিল তেমনই তাকিয়ে থাকল বড় রাস্তার দিকে। যা মনে হয় অনুষ্ঠান শুরু হয়নি এখনো। চড়া ধূপের গন্ধ ভেসে এলো নাকে। আয়োজন সম্ভবত সামনের ঘরটায়, গন্ধটা আসছে ওইখান থেকেই। সেই সঙ্গে মৃদু গলার কথাবার্তা। দরজার বাহিরে বেশ কয়েক পাটি জুতো এলোমেলোভাবে ছড়ানো। এইসব দেখতে দেখতে দিগিন আবার জিজ্ঞেস করল, ওরা এসে গেছেন? কারা?
গতকালের কাগজটার জন্যে পকেটে হাত দিল দিগিন। সাহিত্যিকরা? আলগাভাবে মাথা নাড়ল ছেলেটি, যার মানে হ্যাঁ বা না দুই হতে পারে। পরে বলল, আপনি গিয়ে বসুন না। হ্যাঁ, যাচ্ছি। দরজারই কাচ ঘেঁষে জাজিমের উপর বসল দিগিন। টেবিলের উপর মোটা ফ্রেমে বাঁধানো ছবি, ঈষৎ লম্বাটে মুখ, পুরু ঠোঁট, উঁচু কপাল, মাথা ভর্তি চুল, চোখে লাইব্রেরি ফ্রেমের চশমা। ফুলের মালায় ঢাকা পড়েছে চিবুকের নিচের থেকে অনেকটা অংশ। আগে দু একটা ছবি চোখে পড়লেও সেগুলো ছিল অস্বচ্ছ। আজ মনে হচ্ছে কাছের থেকেই দেখছে। রূপবান বলা যাবে না, তবু অনেকক্ষণ একদৃষ্টিতে ছবিটার দিকে তাকিয়ে থাকল দিগিন। সমবেতদের অধিকাংশই মহিলা, যুবক প্রৌঢ় মিলিয়ে পুরুষের সংখ্যা জন দশেকের বেশি হবে না। সম্ভবত এরা সকলেই তাঁর গুণগ্রাহী, সম্ভবত প্রতিবেশী। দুটো ফুলদানিতে ফুল সাজিয়ে একটি যুবতী রেখে গেল টেবিলের দুকোণে। ঘড়ির দিকে তাকিয়ে অল্প অস্বস্তি বোধ করল দিগিন। কাটা এগোচ্ছে 10টার দিকে। দেরি হবে জানলে সে আর একটু ধীরে সুস্থে আসতে পারত। হারমোনিয়াম নিয়ে ঘরে ঢুকল দুটি যুবক। একজনের মুখে তীর্থঙ্করের আদল। দিগিন ভুল করেনি। প্রায় তখনই সামনের দিকে বসা এক প্রৌঢ় বললেন, আর অপেক্ষা করে লাভ নেই শুভঙ্কর, এবার শুরু করে দাও। কই জয়ন্তী, প্রথমেই তো তোমার গান।
এই সময় আরও কয়েকজন ঢুকে পড়ল ঘরে। মনে মনে একটু হতাশ ও বিরক্ত বোধ করল দিগিন। আয়োজনের মধ্যে কেমন একটু খাপছাড়া ভাব, সহজেই টেনে নেয় অর্থহীনতার মধ্যে। ফর্সা এলো চুলের রোগাটে একটি মেয়ে সুর তুলছে হারমোনিয়ামে। প্রায় সঙ্গে সঙ্গেই গলা খাঁকারি দিয়ে গান ধরল, এই কথাটি মনে রেখো। বইটির নাম মনে রেখো। গান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ল দিগিন। কম করেও 8-10 বছর আগেকার লেখা সিনেমা হয়েছিল, শেষের দৃশ্যটা মনে আছে। বহুদিন বিচ্ছেদের পর স্বামী অসুস্থ শুনে স্ত্রী ছুটে এসেছে হাসপাতালে। তার আগের দিনেই মৃত্যু হয়েছে তার। সচরাচর যা হয় এক্ষেত্রে তা হলো না। স্ত্রী কাঁদল না, অস্ফুট গলায় শুধু জিজ্ঞেস করেছিল, কিছু বলেছিল, খুঁজেছিল কাউকে? এসব কথার জবাব দেবার জন্যে ছিল না কেউ। উত্তর না পেয়ে স্ত্রী শুধু বলেছিল, জানি।
ওই শব্দটি নিয়ে পরে অনেক হইচই হয়। দুটি অক্ষর বহু অর্থ নিয়ে ছড়িয়ে পড়ে অসংখ্য অক্ষরে। তীর্থঙ্করের অনেক লেখাই থাকত এমন অস্পষ্ট। সরলরেখায় এসে দুঃখ, গ্লানি, অপমান হঠাৎ বিচ্ছুরিত হয়ে পড়ত চারিদিকে। এখন একান্তে বসে কথাটির অর্থ খুঁজল দিগিন। তাকালো ছবিটার দিকে। তীর্থঙ্করের চোখ তাদেরই দিকে জ্বলজ্বল করছে চশমার আড়ালে। শুভঙ্কর, তোমার বাবার সম্পর্কে তুমি এবার কিছু বলো। সেই পৌঢ় ভদ্রলোকের গলা। তীর্থঙ্কর বাবুর সাহিত্য গুণের কথা তো আমরা অনেক শুনেছি, পড়েছি। এখানে সাহিত্যিক কেউ নেই, সবাই তাঁর প্রতিবেশী গুণমুগ্ধ। সন্তান হিসেবে তুমি এবার কিছু বলো। ঘর জুড়ে হঠাৎই ছড়িয়ে পড়েছে স্তব্ধতা। শব্দ থেকে আর এক শব্দের মাঝামাঝি এই নৈশব্দ বড় বেশি কানে লাগে। পাশে রাখা কাগজের মোড়কটা ছুঁয়ে দেখল দিগিন। শুরু থেকেই সংকোচ লাগছে, এখন এগিয়ে গেলে খারাপ দেখাবে। ভিজে কাগজের স্পর্শে শিরশির করে উঠল আঙুলগুলো। ছেলেটির মুখে তীর্থঙ্করের আদল। এতক্ষণ দুই হাঁটুর খাঁজে ধরে রাখা মুখ তুলে স্পষ্ট তাকিয়ে আছে সামনের জনসমষ্টির দিকে। দ্রষ্টব্য হয়ে কাঁপছে ঠোঁট দুটো। ওর চোখ মুখের দিকে তাকিয়ে মেরুদণ্ডে আকস্মিক কাঁপুনি অনুভব করল দিগিন। জলে ভরে উঠেছে চোখ, হয়তো এক্ষুনি ঝরে পড়বে। ধরা থেকে কাঁপা কাঁপা স্পষ্ট গলায় কথা শুরু করল ছেলেটি। লোকজন ডেকে বাবার জন্মদিন পালন করা হচ্ছে এই প্রথম তাঁর মৃত্যুর পর। আগে যতবারই আমরা বলেছি তিনি না করেছেন। আমরা ভাবতাম কেন? বাবা অল্প কথার মানুষ ছিলেন, চুপচাপ হাসতেন। আজকে বুঝতে পারছি কেন। বাবা বোধহয় বুঝতে পেরেছিলেন এত বছর ধরে যাদের নিয়ে, যাদের কাছে, যাদের মধ্যে তিনি পৌঁছতে চেয়েছিলেন, তারা সবাই তাকে ফিরিয়ে দিয়েছেন। শেষের দিকে প্রায়ই মৃত্যুর কথা বলতেন। বলতেন, সাধারণ মানুষ একবার মরে, শিল্পীরা দুবার। শেষেরটা জানতে পারে সকলে, এক শিল্পী ছাড়া। সে শুধু ভোগ করে প্রথম মৃত্যুর যন্ত্রণা। আমরা এসব কথার মানে বুঝতাম না। বাবা মাঝে মাঝে তাঁর চরিত্রদের ডায়লগ আওড়াতেন। আমরা ভাবতাম সেই রকমই কিছু, একটু সোচ্চার, এই যা। আজ বুঝতে পারছি কোনো চরিত্র নয়, মৃত্যুর যন্ত্রণা বাবা লোক জানাজানির আগে নিজেই পেয়ে গেছেন। ভালোই হয়েছে, আগে তাঁর জন্মদিন পালন করা হয়নি। মৃত্যুর ভয় ভাবনা তাঁর ছিল, কিন্তু এতটা হয়তো ছিল না।
আজ তিনি উপস্থিত থাকলে কি দেখতেন? দেখতেন শ্রমজীবীরা তাঁকে ভুলে গেছে, ভুলে গেছে তাঁর পাঠকরাও। তাঁকে শ্রদ্ধা জানাতে উপস্থিত হয়েছেন শুধু প্রতিবেশী আর বন্ধুরা। তিনি তীর্থঙ্কর বসু না হয়ে যে কেউ হলেও যাঁরা আসতেন। মিথ্যে কথা! বসে থাকা থেকে উঠে দাঁড়িয়ে চিৎকার করে উঠল দিগিন। আমি এসেছি সাত সকালে উঠে, সেই মফস্বল থেকে। অসম্ভব স্নায়বিক উত্তেজনায় শরীর কাঁপতে লাগল তার। ছেলেটি আর কি বলছে কানে গেল না এবং অসহায়ভাবে বুঝতে পারল চিরকালের দুর্বলতা আজও তার কণ্ঠরোধ করেছে। তখন মোড়কটা যেমন ছিল তেমনই রেখে হিজিবিজি শব্দ ও ধূপের উগ্র গন্ধের ভিতর থেকে উঠে আস্তে আস্তে ঘরের বাইরে বেরিয়ে এলো সে। তার প্রস্থান কেউই লক্ষ্য করল না।